আর এই গাছটার নাম হচ্ছে জবা ফুল গাছ। আর এই গাছ কিন্তু বহু বছর আগের কিন্তু যে আপনার মানুষ চিনে থাকতো, কিন্তু এখন এগুলা গাছ বেশি একটা পাওয়া যায় না এবং কি দেখা যায় না। আর এই গাছের ফুলটা কিন্তু আপনার দারুণ কীরকম থাকে সেটা কিন্তু আমি দেখাই দিচ্ছি এই ভিডিওতেই, যে অরিজিনালি যে জবা ফুল গাছ। আর এই হচ্ছে জবা ফুল গাছের যে দৃশ্যটা কলি সহকারে কিন্তু দেখানো হচ্ছে। আর এছাড়া কিন্তু যে জবা ফুল কিন্তু আমাদের অনেক কাজে লাগে থাকে। যে এছাড়া রয়েছে যে আমরা মানামানসিক করি, অনেকেই আছে যে গাজির গান করি, যে গাজির গানের মানসিক রয়েছে, তখন কি করতে হয় আমাদের কিন্তু জবা ফুল গাছের যে ফুলটা কিন্তু আমাদের অত্যন্ত প্রয়োজন থাকে। তখন কিন্তু আমরা এই জবা ফুল গাছের যে গাছটা অনেকে চিনি না বা অনেকে গাছটা বৃষ্টি পায় না কোথায় আছে। এর জন্য বলবো যে আপনারা যদি না চিনে থাকেন অবশ্যই ভিডিওতে আপনারা অবশ্যই দেখে গাছটাকে চিনে রাখেন। আর যদি গাছ কোথাও পেয়ে থাকেন এই গাছটাকে আপনি যত্ন করে ভালোভাবে যে আপনার বাড়ির আশপাশে হোক বা কারো কাছে যদি থেকে থাকে গাছটাকে আপনি ভালোভাবে যত্ন করে রাখার চেষ্টা করবেন। এক সময় দেখা গেল যে আপনার গাছটা নাও পাওয়া যেতে পারে, কিন্তু এখনকার যে সময়টা কিন্তু এখনই পাওয়া খুবই সমস্যা। দেখা গেছে 5 বছর বা 10 বছর পর যদি গাছটা না পাওয়া যায় তখন কিন্তু আপনার একটা কাজে লেগে মানে থাকবে, ফুলের প্রয়োজন থাকবে, তখন কিন্তু আপনি এই ফুলগুলো মানে পাইবেন না। আর যদি এখনও যারা বৃষ্টি যাচ্ছেন বা পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু গাছগুলো কিন্তু এখনও পাওয়া যাবেন, কোনো সমস্যা নাই।